হ্যালো বন্ধুরা, একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল, ধনে পাতা টমেটো দিয়ে। এই যে মুগ লাগছে, মুগ ডাল কেটে ধুয়ে রাখা লাউ লাগছে, টমেটো, কড়াইশুঁটি। কড়াইতে দিয়ে দিয়েছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে করলে টেস্টটা বেশি ভালো হয়, তার জন্য সর্ষের তেল দিয়ে করবেন আপনারাও। এবার দিয়ে দিচ্ছে দুটো তেজপাতা, দিয়ে হচ্ছে চেরা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা লাল লাল হয়ে গেলে দিয়ে দিতে হবে ফোড়নে গোটা জিরে। গোটা জিরেটা লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিতে হবে ধুয়ে রাখা মুগের ডাল। মুগের ডালটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে রেসিপিটা। লাল লাল করে ভেজে নিতে হবে মুগের ডালটা।
এটা খুলে দিয়েছে, ওই জন্যই মশা।
লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিল। লাউয়ের সাথে ডালটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিল কড়াইশুঁটি আর টমেটো। এইসব কটা উপকরণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দিল জল। এবার দিয়ে দেওয়া হচ্ছে 3-4টে কাঁচা লঙ্কা চেরা।
এই জোগাড়গুলো অনেক ভালো।
লাভ হবে।
ডাল এখন আধ সেদ্ধ হয়ে গেছে, ডাল ফুটছে,
রাখুন।
ডাল ফুটতে শুরু করে দিয়েছে, আধ সেদ্ধ হয়ে গেছে।
সামনে টেনে নাও, এখানে রাখো।
লাউও সেদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছে মা, লাউ সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন লবণ। আর দিয়ে দেওয়া হচ্ছে সামান্য হলুদের গুঁড়ো।
ঢেলে দিচ্ছ, সব নিয়ে ওইদিকে দিয়ে দিচ্ছ, এই তো। তুমি কি আতাউল্লাহ নাকি কে? দড়ির মধ্যে দেখতে দাও না তোমার
এই যে হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলেই,
উল্টো ওইদিকে।
নাড়িয়ে নিচ্ছে। তারপরে দিয়ে দিল মিষ্টি,
কাকিমাকে করতে হবে না, আমি।
নুন, ঝাল, মিষ্টিটা আপনারা পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নেবেন। মিষ্টিটা গলে গেলেই আমাদের ডাল মিষ্টিটা গলে গেছে, একবার নাড়িয়ে নিল ভালো করে। শেষে একটুখানি ধনে পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছে, তাহলেই রেডি হয়ে যাবে লাউ টমেটো ধনে পাতা দিয়ে ডাল। কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা, বাই বাই।